এবার ভাসুরকে নিয়ে পালিয়ে গেল ভাইয়ের বউ।
আমি গরু বানতে গেছিলাম, আমি গরু বাঁধতে এসে মাঠের মধ্যে গরু বাঁধতে এসে দেখি বৌমা নাই।
হুম।
স্বামী তার স্ত্রী সন্তানের জন্য বাইরে কাজ করতে গেছে, আর সেই সুযোগ নিয়ে লুকিয়ে ভাসুরের সঙ্গে প্রেম। শেষমেশ ভাসুরের হাত ধরে পগার পার ভাইয়ের বউ। ঘটনাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। ভোরের আলো ফুটতে না ফুটতেই ভাইয়ের বউকে নিয়ে পালিয়ে গেল ভাসুর। ফিল্মি কায়দায় ভাসুরের বাইকে চেপে পালিয়ে যাচ্ছিল বাড়ির বউ। বাড়ির গৃহবধূকে এমন সময় পালিয়ে যেতে দেখে বাইকের পিছনে ছুটল তার শাশুড়ি। ততক্ষণে ভাসুরের সাথে পগার পার গৃহবধূ। ঘটনায় ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন পরিবার। গৃহবধূর শাশুড়ি জানায়, আমার স্বামী ও ছেলে কর্মসূত্রে ভিন রাজ্যে কাজে গিয়েছে। বাড়িতে বৌমা ও এক বছরের নাতনিকে নিয়ে তিনি থাকতেন। বৌমা সারাদিনেই মোবাইলে আসক্ত থাকত। যার সাথে পালিয়েছে সে সম্পর্কে তার ভাসুর হয়। আমাদের বাড়িতে যাতায়াত ছিল তার। তার বাড়িতেও এক সন্তান রয়েছে। আমার বৌমার সাথে তার সম্পর্ক রয়েছে। এ নিয়ে এর আগেও সালিশি সভা বসেছিল বাড়িতে। এরপর থেকে আমরা জানতাম এখন আর তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। এদিন ভোর নাগাদ আমি গরু নিয়ে মাঠে গিয়েছি। এদিকে বাড়ি এসে দেখি বৌমাকে নিয়ে পালিয়ে যাচ্ছে তার ভাসুর। যাওয়ার সময় পিছন দিক থেকে অনেক ডাকাডাকি করি, তবু তারা শোনেনি। কোলের সন্তান সহ বৌমাকে নিয়ে পালিয়ে যাচ্ছে তার ভাসুর। এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে ধূপগুড়ি এলাকায়।
এই সকাল পাঁচটা।
সকাল পাঁচটা।
হ্যাঁ, আমি গরু বানতে গেছিলাম, আমি গরু বাঁধতে এসে মাঠের মধ্যে গরু বাঁধতে এসে দেখি বৌমা নাই, খুঁজোখুঁজি করি নাই।
হুম হুম হুম।
তারপরে আমি সন্ধ্যাবেলা এসে গেছি। আমি কি একটা ডায়েরি দিয়ে আসি।
থানায়।
হ্যাঁ, থানায়।
কোথায় গেছে জানেন কি?
না, জানি না।
কাউকে সন্দেহ হয়?
না, সন্দেহ তো হয় না।
কারোর সাথে সম্পর্ক রয়েছে বৌমার?
হ্যাঁ, সম্পর্ক হয়েছে, ওই ছেলেটাই আমার নিয়ে গেছে।
আপনার সামনে নিয়ে গেছে?
আমি দৌড় দিতেছি, ও বাইকি করে নিয়ে গেল। তা আমি হ্যাঁ, সকাল ছটায়।
সকাল সকাল। কতদিন ধরে সম্পর্ক আপনার বৌমার সাথে?
বৌমার সাথে এখন কতদিন থেকে ওইটা তো জানি না।
এর আগে কি আপনারা আপনারা জানতেন না?
জানি ভাসুর হয়, এখন কথা টথা কয়, এই হিসেবেই আমি ইয়ে করি।
মানে আপনার বৌমার সাথে ওই লোকটার ভাসুর সম্পর্ক?
হ্যাঁ, ভাসুর সম্পর্ক। হ্যাঁ,
আচ্ছা, উনি কি বিবাহিত?
কেউ ছেলেটা ছেলেটা হ্যাঁ, ছেলেটার বাচ্চা আছে, বড় বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই ওর বউ ডিভোর্স করে দিছে, দিয়ে যে আমার বউকে নিয়ে চলে গেল।
আচ্ছা, ওনার বৌমা বউকে ডিভোর্স করেছে, ডিভোর্স করে আপনার বৌমাকে নিয়ে গেছে।
হ্যাঁ, ওর বউ, হ্যাঁ, আমার বউকে নিয়ে গেল।
আচ্ছা, এর আগে এই নিয়ে কি কোনো সালিশি সভা টভা হয়েছিল?
হ্যাঁ, এমনি সালিশ টালিশ করছিলাম, তা আমি কেউ বৌমা বাদে ভালো হয়ে গেল।
হুম হুম
তা তারপরে তো আর কিছু করি নেই, এইরকম করি চলেছে।
হুম
তখন ভিতরে ভিতরে ওদের আছে নাকি ওইটা তো আমি জানি না।
হুম। ফোনে কি ফোন নিয়ে কি ব্যস্ত থাকতো বৌমা?
হ্যাঁ হ্যাঁ, ফোন নিয়ে ব্যস্ত থাকতো।